ধরা দেখতে আসছি। এখানে অনেক মানুষজন মাছ ধরতে আসছে।
আমাকে তো এক জাইলে দিয়েছি, হালায় কম মারে না মিলছে। পরে ছয় কেজির কাছাকাছি কাতল, এ কাতল মাছ আছে।
কাতল মাছ সাত নয় কেজি করে কাতল এন থেকে মাছ অনেকই।
ঘন্টা গেছ কে গেল না তো বিয়াই? ওই যে ময়রা বলে বড় মাছ মারলো এটা শুনলাম। হ্যাঁ, কি মাছ পাইছে? বোয়াল মাছ, অনেক বড় বোয়াল। হ্যাঁ দেখতেছি, যাই দেখি। ওই যে বোয়াল। হ্যাঁ এটা কত পারি রে।
হ্যাঁ, ওরে ওরে জাদু করেন, ওরে জাদু করেন, ওরে যাইবার দেবেন না ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ, না না বসে টানে না মাছ চাপছে এখন, বসে ফেকলে মাছ থাকবো না আবার। তাই প্রিয় দর্শক, বোয়ালের সাইজটা শুনলাম অনেক বড়, দশ কেজি। যে দেখি অনেক দূর এই ঘাটের শেষ মাথায়। তাই হ্যাঁ খাই তো বোয়ালে, গেছে বছর এটা খাইছিল আমার দশ কেজি বোয়াল। দশ কেজি, দশ কেজি বোয়াল তো অনেক বড়।
আপনি পছন্দ করবেন দেখেন দেন। আমি মিনিট করে উঠে দিলাম কেবল।
সুদ্দিরপুর কপালই ভালো। ও তারা ভাই, আপনি কি পাইছেন? এটা কি ধরছে তারা ভাই? ভাই
পনেরো কেজি, পনেরোশো টাকা যাবো না বল।
কত কেজি এখন উনি দেখে যায় কি করে।
আমি তো সাদের পাঠাইছি।
আরে মিলন ভাই নাকি?
হ্যাঁ ভাই, আইলাম একটু পোলা নিয়ে ওই দুই মিনিট বয়ে থাকি আসি, কেবলমাত্র বাইক থেকে বানাই লইছি লাড্ডু মারা দিলাম।
তাই হুম। আরে
ভাই বিশাল বড়
আঙ্কেল, বোয়াল মাছ দেখ করাইছি,
নেমে যান, নেমে যান, ওই মধ্যে নেমে যান।
দেখা যায় না এটা।
মাছই করেছেন কাকা।
সুতারে বান্ধেন কাকা।
বোয়াল মাছ দেখার জন্য
পেশান হয়ে গেছে
অনেক দর্শক ভিড় করছে।
বোয়াল মাছ আতো করবো। ও দেখা গেলে এটা ইয়ে
কারণ
ও কতক্ষণ টানে উঠায় রাখেন।
আমার এই আঙ্কেল মাছ ধরছে, বোয়াল মাছ।
না যারা
আমার মানুষ মেশা
ও কয় কি
হাই হাই রে বোয়াল রে, তো নেটের ভিতরে ভালো দেখা যাইতেছে না, যদি উপরে আনতেন আঙ্কেল।
না, মরে যাবো না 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 পরে থেকে।
না মরবো না, মরবো না, সময় লাগবে, মরবো না, আনেন আনেন,
আরে পরে একবারই করছিলাম, অনেকক্ষণ দেরি, অনেক অনেকক্ষণ ভিডিও করছি।
সমস্যা নাই। এগুলো মাছ বোয়াল, বোয়াল মাছ মরে না রে বাবা।
আর বাবার একবার উনি করছি, এটা কি করবো? সারাম তো বুঝেন আপনি।
আসেন একটু একটু একটু,
আমি কইছি একবার সেটা সারাম কথা বুঝেন আপনি, নষ্ট মরে গেল না বাবা
সমস্যা নাই। ওই না মরবো না,
নিয়ে যাবে না।
না বেশা থেকে।
বোয়াল মাছ মরে না সহজে। আমি ইন থেকে ইন থেকে বাড়ি নিয়ে গেছি, তারপরও তাজা।
আরে বাবার আমি কি কইছি বুঝেন না কে? না না, এটা সারাম বুঝেন নাই, মরে গেল এক বাপ তাদের এক বাবা আছে মরে
নেটের সমানই বাইরে, নেটের সমানই।
কই না না।
নেটওয়ার্ক করতে কি এমন নেট আনছে, এ দেখাও যায় না।
কে নেট কতবারে নেট নেটে
না তো পাতলা না, একটু মোটা।
দেখে না অন্যরকম একটাই থাকে।
আল্লাহ খালি দোয়া করে আমার নুর আলম ভাইয়ের কপালটা জানি এমনি এমনি জানি খালি খুল খুলতে খুলতে জানি খুললে যায় না।
প্রিয় দর্শক দেখেন, বোয়াল দশ কেজির মতো হবে অনুমানিক,
হ্যাঁ কই কি মা যাবি কে কাম কাজ করা পারে না।
বিশাল সাইজের বোয়াল।
আল্লাহ দে দিও না আল্লাহ তো। হ্যাঁ হ্যাঁ তো মনে করো ছোট পাই তার বড় পাই পাই
দেখেন বোয়ালের মাথা, আমি আবারও দেখাইতেছি।
ভাত মানে ভাই খায় নাই নে।
আরে
একেবারে ওর এইটা নই ওর জ্বালা।
ভাই ভালো আছেন? দেখান ভাই,
আপনি আইছেন কোন জায়গা থেকে? তাহলে বসি ভাই, বসি ভাই।
হ্যাঁ
হে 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 রাতে কত
দেখা পুরোটা দেখাইতে পারতেছি না, যেহেতু উনি এই ছাড়াই দিবে।
গুলা না কেন একবারই জাম সামনে।
ওরে গোলাডাঙ্গা।
আমার সমান হইব। আমার পোলা তো পাগল হয়ে গেছে।
আসতেছে না কেউ?
আমার পোলা লাই যাইছে, পোলা গেছে বাড়ি গেছে,
আঙ্কেল আঙ্কেল আসতেছে কেউ?
এই বছর মনে হয় আসার মধ্যে উজিয়ে করে খালি ফোন দেবো, দেখান পেটে আসেনি।
মানে ইয়ে আছে আপনার, কম দাম কয়, ইয়ে হিমু এক হাজার টাকা কেজি কয়।
পাগলাই পাগলাইতে পনেরোশো টাকা কেজি।
হ্যাঁ পনেরোশো টাকা কেজি না, তাহলে তো কইতাছে
হ্যাঁ ওই যে ইয়ে
তিনটা টুকরা দিছিল না একদিন রান্নলাম, রান্দা পোলা হান্ডে
পনেরোশো টাকা কেজি।
না।
বেশি দেবো না,
বোয়াল মাছ
হ্যাঁ না, এর চেয়ে বেশি, ওর চেয়ে বেশি যাইব না।
বেশি দেবো না।
পনেরোশো টাকা কেজি কম না, কেজি হিসাব করুন না, না পনেরোশো টাকা হলে তাহলে দিয়ে দেয়।
তাহলে ভুয়ের ডাক দে একটু কই একটু ধোয়ানি করে ধোয়ানি।
ও ভুয়া, প্রিয় দর্শক বোয়াল মাছটা দামাদামি হচ্ছে। ওই ভুয়া শুনে যান, এটা ব্যাপারে কথা কমু, কি কইছেন?
ওই না হুনো না হ।
হুম, ধর এক হাজার টাকা হলে তো পনেরো হাজার টাকা,
ওই বো কি কয়
একবারে হাত কথা কয় মাইপে ন
ওই বো এটা এটা দশ কেজি ওই বো। হ্যাঁ
দশ হাজার। হ্যাঁ কত কম?
দুইশো দুইশো করে কন।
সতেরোশো, ওই সতেরোশো টাকা করে নিব। প্রিয় দর্শক এই সতেরোশো টাকা করে বোয়ালের মালিক এই দাম চাইছে, আর যে ক্রেতা উনি পনেরোশো টাকা করে বলছে, দুই হাজার টাকা জন্য বাইজা রয়েছে। দেখা যাক দামাদামি চলছে। আমি এখন লাইভে আছি, যদি কোনো ক্রেতা কেনার ইচ্ছা থাকে কিনতে পারেন। আমি বোয়ালটা ফুললি ফুল দেখানোর জন্য দাঁড়িয়ে আছি বা লাইভে আছি। মিলন ভাই লাইভে আছি, ভিডিও করছেন?
হ্যাঁ ছোট্ট করছি
উঠাইতে সময় করতে পারেন নাই।
না, না আইলামি কেবল।
না ভাই, তুমি মেয়ে সাহেব তুমি কই দিল যে আর দুশো করে।
যাওয়া তাই।
কথার মধ্যে নাই, আমি সাদরে কইছি বারোশো টাকা কেজি, সাধু আমার কইছে যে ভাই পনেরোশো টাকা কেজি,
হ্যাঁ সাধু কি কাও? আমি আমি তার তার শিখাই দিই, আমি তার শিখাই দিছি। এখন মেয়ে সাহেব কইছে যে সতেরোশো টাকা।
মজিবর আগের কথা তো জানো না, আগের কথা হলো
বারোশো হাই।
উনি কইছে বারোশো টাকা, আমি কিছু বারোশো টাকা শৌখিন মাছ, বারোশো আর পনেরোশো আর সতেরোশো আর দুই হাজার নয়, যার দরকার টাকা নিব
হুম
হ্যাঁ
হ্যাঁ
কইছি। তা আপনি যদি কন তাহলে আর কিছু বাড়াই বলে দিই।
হুম
এনতে ফাইনালি গেলাম, ওর কাছে গেলাম আমি,
না ভাই কইছে
কত নিবি?
হুম
তাহলে পনেরোশো নিবেন নি আপনি, আমি কোন গা
হাতে হাতে কইছি ভাই, কইছে যদি আপনি যদি কন তাহলে দাম কন যান, আপনি যদি কন পনেরোশো তাহলে আমি পনেরোশো নিব।
হুম
এই পনেরোশো সাফা করে কই আইছি, তাই গেছিলাম আগে পনেরোশো।
না মেয়ে সাহেব মেয়ে সাহেব আবার আপনার কথা শুনছি, মেয়ে সাহেব করলো যে মেয়ে সাহেব হ্যাঁ আবার করলো আমার কয় কিলে মাছ হ্যাঁ একটা শিকারে মাছ ধর নিবার চা, তাহলে তার এই কম বেশি করে দেন আপনি। তাতে মেয়ে সাহেব করলে সতেরোশো টাকা। আমার কাছে মেয়ে সাহেব শুনে এই কথাটা না শুনছেন
না
কি কিছু কথাটা বুঝছেন?
আগের কথা যদি শুনতো তাহলে দুশো বাড়াইতো না।
কথা তো এই একখানি তো।
এখন বাড়াইছি
মজিবর আন্দাজি কইছে, ঠিক আছে না?
এই সাধু কি কইছি?
বাই করছি ওনারে, ওনার পছন্দ বাবল মতো হইলে এখন উনি নিব, আর হের দেওয়ার মতো হইলে দিব।
না আমি কোনটা কইছি, হ্যাঁ না দিলে তো তার আমি কথা তার কইতাম না।
এখন না না
কি কইছি সাধু বুঝেন নাকি?
আর আমি কোনো হ্যাঁ
কোন
শোনো তোমার আমি কি কই, এত কথা বাদ দাও, তুমি কয়ে দেওয়া নয় যাবো এনে আর কি। হ্যাঁ হ্যাঁ নিবার ইচ্ছা আমার তার দেওয়ার ইচ্ছে।
তাহলে হয়তো বেচা কিনে হয়েই গেছে অলরেডি,
কথাটা বোঝেন নাকি কইছি?
কারণ মজিবার হলো আগের কথা জানে না, ওই সে বলছে মজির কথা ঠিক আছে, ফালাই দিই না, কিন্তু কিন্তু আগে যে আমরা ফাইনাল করছি মজিবর জানে না, সেই হিসেবে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
জানি না।
হ্যাঁ ঠিক আছে।
মজিবর একটা কথা বলছে সেই হেতু ঠিক আছে, সর্বমোট আর পাঁচশো টাকা মোটের পার যা দাম তার পাঁচশো টাকা জরিমানা আমি করে দিলাম,
পাঁচশো টাকা কি
কেজি মেজি নাই,
আর কি উপরে
আর কি তোমার
ওই দশ কেজির পর পাঁচশো টাকা
পাঁচশো টাকা দাম যা দাম চাই।
মানে ওই যা ওজন হবো, যা ওই রেট, ওই পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকায় রেট, তার মধ্যে উনি
যা মূল্য তার অতিরিক্ত পাঁচশো টাকা তোমাদের। হ্যাঁ
আর কি পাঁচশো টাকা দিব।
পাঁচশো টাকা অতিরিক্ত দিব, এই তো এটাই।
হ্যাঁ অতিরিক্ত ওটি ওইটি মনে পাঁচশো টাকার ভিতরে ও যেটা পারে সেটা করবো।
আচ্ছা মানে করবো না, পাঁচশো টাকার ভিতরে হলে তারপর নিচে চলেও আসতে পারে, উপরে উপরে বা আপনি লিগেল থাকেন, কথাবার্তা
হ্যাঁ হ্যাঁ
মানে
পেঁচাই না, কথাবার্তা রাখেন না।
না নিলে গেলে পাঁচশোই পাঁচশো অতিরিক্ত আমি ডোনেশন করে দিলাম।
ভাই কইছে যে পাঁচশো টাকা বেশি দিব,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে ডর ওজন দেন নাকি?
মানছি মানছি ভাইয়ের কথা,
আচ্ছা ডর ওজন দেন
তাহলে উঠেন,
আপনি নেন গা।
না আপনার হয়তো না,
আমি
আপনি আসেন, দুইজনে মিলা নেন, একজন লোক
আপনি হাতে নন একজন লোক থাইকো
আপনি যাই এক কাম করেন, বসে গোছান
থাকবে। দেখে আমার মাছটা খুব ভালোভাবে। হ্যাঁ না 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 আপনি থাকেন এনে, সমস্যা নাই,
আপনি আপনার থাকেন তাহলে।
মাছটা
আসেন।
এই যে ঘুরে না, এই যে কের এই যে বস্তি কেরম পাই যামু যাই
নিয়ে বাড়ি দেখো,
মাছ নিয়ে বাড়ি যাবে এমনও তো হইতে পারে।
আর মাছ এখন বাইর দিবেন
প্রিয় দর্শক আমি লাইভে আছি, উনি মাছ নিয়ে ঝুলে কই পারে বাড়িতে যে আমি মাছ কিনে আনি নাই, মাছ ধরে আনছি,
কি করেন আপনি?
উনি একটা জিনিস গোপন থাকে না,
এরকম অনেক অনেক হয়েছে, আমি অনেক দেখছি।
ওগুলো বাদ দেন, ধর ওগুলো বাদ দেন।
বাটারের মধ্যে নাই।
ওই বিয়ে কথা
না না এখন কি আপনি মাছ নিয়ে চলে যাবেন না বসি বা নেই থাকবো?
আপনি আপনি থুয়া আয়া পড়েন, মাছটা থুয়া আয়া পড়েন।
তাহলে আহেন, এনে
আমি বলি আমি বলি আমি বলি আপনি বসে পাবেন?
না থাক তাহলে, থাক।
পাবেন তাহলে আধা ঘন্টা পরে নিয়ে যান মাছ, মাছ এনে থাক।
না না না, আপনি আমার কথা শুনেন, মাছটা নিয়ে আপনি বাসায় দিয়ে আয়া পড়েন, বসে বয়া বাড়ি যাবেন চলে,
আমি মাছ আপনাকে ফার্স্টে দিয়ে দিই কানসা। হ্যাঁ আয়া পড়েন, বসেন থাক। তেল বেশি উঠান, তেল বেশি উঠান, তেল বেশি উঠা হেলান, তেল বেশি উঠান।
বসে ওঠান। হ্যাঁ দর্শক, এইমাত্র মাছটা অলরেডি দামাদামি হয়ে গেছে,
তাহলে মাছ তারে দিয়ে দিছি ভাই। ওই বিয়া করে দিল পনেরোশো টাকা কেজি। আমি একটা আদর করছিলাম, পরে এই বিয়া করে দিল।
আর পনেরোশো টাকা কেজি, আর এই খুশি করার জন্য পাঁচশো টাকা বেশি এই দেওয়া হবে।
বসে তাহলে ধরেন আপনি
অলরেডি মাছটা বেচা হয়ে গেল এইমাত্র, পনেরোশো টাকা কেজি। তাইলে আঙ্কেল এখন তো উঠান যাইতে পারে, তাই না আঙ্কেল? মাছটা এখন উঠান যাবো না?
কারণ দুটো বেঞ্চি এটা অফ করেন।
আমি লাইভে ডাইরেক্ট আমি চলে বসে ফেলাইছি।
মানুষ আছে না
হ্যাঁ, বেচা কিনে হয়ে গেছে আমার আঙ্কেল, পনেরো হাজার টাকা কেজি মাত্র মাছটা বেচা হয়ে গেল।
পনেরো হাজার টাকা, পনেরোশো টাকা কেজি, পাঁচশো টাকা মুখটা দিব।
পনেরোশো টাকা কেজি।
আর মাছটা ফুললি ফুল এখন আমি দেখাইতে দেখাইতেছি।
তো দুজনে লাইবে তাহলে
হ্যাঁ আপা আমার পিছে থাকেন, আমি লাইভে আছি, সরাসরি আপনি যেহেতু একটা রিকোয়েস্ট রাখছেন এর আগে, তার জন্যে।
পাঁচশো টাকা কেজি দিব। ওই কেলি যে একবার উঠাইল বলতে আবার উঠে আপনার দুটো হারে নাই, একটু
হুম,
আইসে নোক তাহলে একবারে খারে।
বন্ধ করেন আপনি, অফ রাখেন, অফ রাখেন।
আমি লাইভে আছি, সমস্যা নাই, এটা লাইভ ডাইরেক্ট। আমরা মাছটা আবারও দেখানোর জন্য আসছি, যেহেতু অনেকক্ষণ ধরে আমি লাইভে আছি, যে এখন বেচা কেনা হয়ে গেছে, ওনার মাছটা মারা যাইব দেখে এই মাছটা এতক্ষণ মাছের বডিটা দেখানো হয় নাই, তবে এখন দেখানো হবে।
আবার আবার উঠাইলাম, আবার নামাইলাম।
কিসে ধরছে? হ্যাঁ ভাই, লাড্ডু কাটায় ধরছে আমাদের এই যে শিকারি আঙ্কেল, উনি মাছটা পাইছে, নুর আলম আঙ্কেল।
ছোট মাছ দুটা,
উনি এই বছর অনেকগুলি মাছ ধরছে কালীগঙ্গা নদীর থেকে, রুই, এই কাতলা, বেশ অনেকগুলি মাছ ধরছে।
ছোট মাছ দুটা নিয়ে যাও, ছোট মাছ দুটা, একটা কালী মাছ আর একটা পুঁটি।
আলহামদুলিল্লাহ, ওনার কপাল ভালোই।
আমার দুইটা আছে। পাইছে দুইটা।
দেখা যায় না, তেমনি বোঝা যায় না।
হ্যাঁ, নেটের মধ্যে বোঝা যায় না, নেটটা এই মাছটা কিছুক্ষণের মধ্যে উঠাইবো আর কি। যে কিনছে উনি আসতে, উনি একজন শিকারী তারা ভাই।
যাবে একটু বইবা মাছটা জন্য, তুমি একটু বইবা।
হ্যাঁ হ্যাঁ, আমি মাছ দিয়ে যাবো মোবাইল।
ওটা দেখে যাবো মাছ বাইর করবার।
না আজকে বাইক বসে উড়াই ফেলেছে, ঠিক আছে।
এই তারা ভাই হইছে।
উঠান আমরা দেখি। তাই কি হ্যাঁ আইতে আইতে একটু দেখি,
কি করেন না ভাই, বসে উড়াই নিকো, উড়াই ফেলেছে বসে।
একটু উঠান দেখি আমরা। ওই বেটা নিব।
টেহা দিব না, টেহা লেগে বাঁচবো না।
উঠান মাছ উঠান। না
লাইভ আবার লাইভ কাটবো, আবার ফিরে আবার যখন নিকে আইবে তখন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আবার লাইভ।
বোয়াল মাছ বিশাল।
আমার কথা শুনলি।
কেতন কোন আসলি এইগুলার অন্য পার্টি, এইগুলো ঠিক আছে, কথা ঠিক গেছে। হ্যাঁ
এটা মানে রুবেলের পার্টি।
কি ভাই?
নাম্বার নাম লাগে শোনা, নাম্বার দিউন লাগে। হ্যাঁ।
মিটারটা এটা আনলে ভালো হয়, খারাপ না।
হ্যাঁ
এই জিনিস সবচেয়ে ভালো হয়।
আবার মিটার
ছোট না না বড়?
দোকান থেকে আনতে হবে, যেখানে দোকান থেকে।
একটা তো বক্সের মধ্যে ছোট আছে।